রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি সাধনা, আমার sadhnar songsar চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায় আমিও খুব ভালো আছি। আমার কাছের মানুষ, আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিও শুরু করছি। আজকে ব্লগ ভিডিওটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে ব্লগ ভিডিওটা হলো মা কালী পূজার, এটা এই বছরের লাস্ট ভিডিও। এই দেখো বন্ধুরা, কিভাবে Diwali তে আমাদের বাড়ির পাশে পুরো এরকম সাজানো হয়, পুরো বাড়িগুলো এরকম এইভাবে লাইট দিয়ে সাজানো হয়। আমি আমার বান্ধবীদের সঙ্গে মা কালী মায়ের পুজো দেখতে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। না ভালো লাগলেও কমেন্ট করো, আর ভালো লাগলেও কমেন্ট করো বন্ধুরা। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না গো। এই দেখো বন্ধুরা, আমি Kali Puja দেখতে চলে এসেছি। মা কালী মায়ের পুজো হচ্ছে এদিকে, আর এদিকে আমাদের রাধা মাধব রয়েছেন, রাধা মাধবেরও পুজো হচ্ছে। সবাই মিলে রাধা মাধবের পুজো দেখছি, আর এদিকে মা কালী মায়ের পুজো হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই বছর কালী মায়ের পুজোতে অনেক অনেক জন এসেছে, অনেক ধুমধাম করে হচ্ছে। যেহেতু এই বছরটা হলো আমাদের মা কালী মায়ের পুজো তাড়াতাড়ি পড়েছে, তাই পুজো দেখার জন্য অনেক মানুষের ভিড়। এই দেখো বন্ধুরা, মাকে এইভাবে সাজানো হয়েছে। মায়ের যে এই রূপ, আমি এই মায়ের রূপ এই বছর প্রথম দেখলাম। মা তো অন্য রূপেই থাকেন, কিন্তু এই রূপে যে মাকে আমি কোনোদিন দেখার আমার সৌভাগ্য হয়নি। তাই মাকে এইভাবে দেখে আমার খুব ভালো লাগলো। মানে আমি তো একদম প্রথমে মাকে চিনতেই পারছিলাম না। আমার বান্ধবীদের দেখছিলাম মায়ের এ কী রূপ। মা, আমার বান্ধবী বলছিল এই কালী পুজোতে মাকে এই রূপেতেই পুজো করা হয়। এই দেখো বন্ধুরা, এই দেখো মায়ের কি অপূর্ব রূপ। এই দেখো পণ্ডিত মশাই Puja paath করছে, আর একজন পণ্ডিত মশাই Puja paath করছেন, অনেকজন পণ্ডিত রয়েছেন আমাদের এই পুজোতে। আর এই দেখো বাইরে সবাই Diwali বানাচ্ছে। কালী পুজোতে যেহেতু পতাকারও জ্বালানো হয়, তাই ওখানে বাচ্চারা সবাই মিলে আনন্দ করছে, ঝুরঝুরি বাতি জ্বালাচ্ছে। এই দেখো বন্ধুরা, মায়ের ফটো তোলার জন্য কেউ কেউ মানে এতটাই ব্যস্ত হয়ে গেছে। দেখো যেভাবে আমরা মাকে এই রূপে সবসময় দেখে এসেছি, আজকে এই রূপে মায়ের পুজো হচ্ছে। মাকে এত সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা, মায়ের মুখটা যেন জ্বলজ্বল করছে একদম। আর মাকে জবা ফুলের মালা পরে দেওয়া হয়েছে, আর সাথে বেলপাতারও মালা দেওয়া হয়েছে। আর এই দিনে অনেকজন অনেক রকম উপহার নিয়ে এসেছে মাকে দেওয়ার জন্য। আর এদিকে বন্ধুরা দেখো সবাই মিলে কত আনন্দ করছে। সবাই পটকা আর ঝুরঝুরি বাতি, আতশবাজি সব কিছু নিয়ে এসেছে জ্বালানোর জন্য। তাই এদিকে একটা ফাঁকা মাঠ রয়েছে বা গেটের বাইরে, যে মন্দিরের গেটের বাইরে সবাই জ্বালাচ্ছে। দেখো বন্ধুরা, ছোটো ছোটো বাচ্চা মেয়েরা, ছেলে মেয়েরা সবাই কত আনন্দ করছে তার মা বাবাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, সবাই মিলে অনেক অনেক আনন্দ করছে। এই দেখো সত্যি বন্ধুরা, এই যে দুর্গাপুজো থেকে শুরু করে মায়ের লক্ষ্মী মানে মায়ের পুজো পর্যন্ত এতটাই আনন্দ, এতটাই আনন্দ, মানে বলে বোঝাতে পারবো না। সবাই খুব আনন্দ করে। এখানে আমি দাঁড়িয়ে রয়েছি আর হীরা দিদি ছবি তুলছে, মানে ফটো তুলছে। ওইদিকে সীমাও রয়েছে। এই দেখো বন্ধুরা, আমরা তিনজন একটু দূরে দাঁড়িয়েছি আর এদিকে সরস্বতী ভিডিও করছে। বাচ্চা মেয়েরা কত সুন্দরভাবে মানে এইগুলো জ্বালাচ্ছে আর কত আনন্দ হচ্ছে দেখো বন্ধুরা। ওইদিকে রয়েছে মায়ের গেট। আর এদিকে দেখো বন্ধুরা প্রদীপ জ্বালাচ্ছে, দেখো আকাশ প্রদীপ। এই দিনে আকাশ প্রদীপ জ্বালাতে হয়।
যার যেটা মনের ইচ্ছে ওটা বলে আকাশ প্রদীপ জ্বালিয়ে দেয়। এই দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দরভাবে আকাশ প্রদীপ জ্বালাচ্ছে। আকাশ প্রদীপটা খুবই সুন্দর লাগছে দেখো, পার্পল কালারের। আর জ্বলে ওঠার পর তো একদম মানে কি বলবো, কি অপূর্ব লাগছে দেখো বন্ধুরা। হলোই না, আকাশ প্রদীপটা গেল না উপরে, কিছু একটা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, অনেক আওয়াজ হচ্ছে, তাই বেশি ও করতে পারলাম না। এই দেখো বন্ধুরা, সবাই আসছে ধীরে ধীরে করে পুজো দেখতে। সবাই যেহেতু আতশবাজি জ্বালাচ্ছে সব কিছু, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই দেখো বন্ধুরা, যে যার মতন করে সবাই আনন্দ করছে। আমার একজন বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, ওর মার সঙ্গে দেখা যাচ্ছে, তাই আমি নমস্তে করলাম, তাই নমস্কার জানালাম। এই দেখো বন্ধুরা, এখানে একটা কি বলে চরকি বলে নাকি, এইগুলো জ্বালানো হচ্ছে, গোল গোল করে ঘুরছে দেখো বন্ধুরা। আমি তো এত সব নাম জানি না যদিও, তবুও তোমাদের বলছি, তোমরা যদি কেউ জানো বলে দিও। আর অনেক ভুল রয়েছে আমার, সেই ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো, আর ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও নতুন রয়েছে আমার দাদাভাই, দিদিভাই এবং ছোট্ট মিষ্টি ভাই বোনেরা, তোমাদেরকে বলছি গো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর একটা কমেন্ট করো, লাইক করো, যেমনই হোক একটা লাইক কমেন্ট করে দিও প্লিজ। তোমাদের একটা কমেন্ট পেয়ে আমি অনেক অনেক খুশি হই গো, মানে কতটা খুশি হই যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের একটা কমেন্টের অপেক্ষায় থাকি আমি।
এই দেখো বন্ধুরা, গেটটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এত সুন্দর করে চারদিকটা সাজানো হয়েছে। আর বেশি বড় করব না, যাই আমি ভিডিওটি এমনিতেই ভিডিওটি অনেকটা লং হয়ে গেছে, তাই আমি এখানেই শেষ করব। আর আগে তো তোমাদের সঙ্গে কালী পুজোর ভিডিও শেয়ার করেছি, চাইলে তোমরা গিয়ে দেখো, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখো। আর বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো আর ভালো থাকো। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো আর একটা কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।